বাংলাদেশ জাতীয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এবার একেবারেই তরুণ দায়িত্ব নিয়েছে প্রধানমন্ত্রী তারেক রহমান। সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসার জায়গা তৈরি করতে ইতিমধ্যেই তিনি বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছেন। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড সহ বিভিন্ন ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে একেবারে সাধারণ মানুষ। এখানে যারা নেতাকর্মীরা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলে এটুকুই জানতে পেরেছি। তবে এবার বিস্তারিত জানবো তাদের কাছ থেকে। তেমনই একজন নেতাকর্মীর আমরা একটু ডেকে নিতে চাই এবং কথা বলতে চাই। আপনার সঙ্গে একটু কথা বলবো, যদি একটু আসতেন। জি, কেমন আছেন এবং আপনার নামটা একটু বলবেন
মোহাম্মদ আব্দুল মতিন।
এবং কি করছেন এখন?
আমি একজন রিক্সা চালক। আমি আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমি সাক্ষাৎ করেছিলাম 13 জানুয়ারি।
ও আচ্ছা, মানে আপনাদের ওই যে আমরা দেখেছিলাম যে বিভিন্ন যারা শ্রমিক নেতা, সেই শ্রমিক নেতার ভিতরে আপনিও একজন ছিলেন আর কি।
আমি একজন,
সবকিছু মিলে আপনার ওই দিনকে যে তারেক রহমানকে দেখার যে প্রবণতা, ইচ্ছা, সে ভালোবাসার সাথে কেমন, মানে কেমন উদ্দীপনা ছিল?
মানে সেটা আমি আমার বাসায় বলতে পারবো না। সে যেভাবে আমাদেরকে মানে তার মনে প্রাণ দিয়ে ভালোবাসে, মানে একজন প্রধানমন্ত্রী যে মানে এভাবে একজন সাধারণ জনগণকে এত কাছে ভাবে, আমি কখনোই কোনো প্রধানমন্ত্রীকে দেখি নাই। এটি আমি সর্বপ্রথম দেখছি এবং দেখি নাই, নিজে চোখে দেখছি এবং নিজে চোখে কথা বলেছি। এবং তিনি বলেছেন যে ফ্যামিলি কার্ডের ব্যাপারে, যে ফ্যামিলি কার্ড বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকই পাবে, কিন্তু একটু সময় লেগে যাবে। কিন্তু প্রথমে তিনি সরকার গঠন করার পরে পরেই উনি প্রথমে ঘোষণা দিয়েছে,
এই যে আপনি বলছিলেন যে তাকে তিনি দেখেছেন আপনি, আমরা যারা ছাত্র দল করে, যারা শ্রমিক দল করে, যারা বিভিন্ন ধরনের এই জাতীয়তাবাদীর সঙ্গে আছে, তাদের কিন্তু একটা স্বপ্ন যে তারেক রহমানকে একবার ছুঁয়ে দেখবেন, একটু চোখের নজর দেখবেন। তো এই যে সারা অনেক মানুষের স্বপ্নের ভিতর দিয়ে আপনারা দেখলেন, এটা আসলে মানে কেমন মনে হচ্ছিল, কেমন ফিলটা কেমন মনে হচ্ছিল?
মানে প্রথম যিনি আমাদের সামনে এসে দুয়ারে আমাদেরকে তিনি উল্টো আমাদেরকে সালাম দিয়েছেন, যে আমরা সালাম দিব,
মানে আপনারা সালাম দেওয়ার আগেই তিনি আগে সালাম।
তিনি আমাদেরকে সালাম দিয়ে তিনি আমাদেরকে বললেন যে আপনারা চেয়ারে বসেন, আমি নিজে গিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করব। এবং তিনি প্রত্যেকটি নেতাকর্মীদের সাথে তিনি নিজে আমাদের সাথে হ্যান্ডশেক করেছেন এবং বলেছেন আপনারা কেমন আছেন, আপনারা কি দুপুরে কি খেয়েছেন, আমাদেরকে তিনি এই কথা বলেছেন। মানে আমরা সেটি ভাষায় বলতে পারবো না, মানে এত সুন্দর আচার ব্যবহার কোনো প্রধানমন্ত্রী মানে সাধারণ প্রজাদের সাথে যেমন করে আমরা দেখি নাই, দেশ স্বাধীন হওয়ার পরে দেখি নাই।
আপনারা এই যে তারেক রহমানের কথা বলছিলেন, তিনি একজন নতুন তরুণদেরকে কিন্তু অনেক বেশি আকর্ষণ করতে পেরেছেন। বিশেষ করে যারা 17 অনেক আপনাদের ভিতরে আপনাদেরকে কাছে ডেকে নেওয়া, অন্যান্য যে প্রধানমন্ত্রীরা যারা ছিল বাংলাদেশের দায়িত্বে তাদের থেকে তো ব্যতিক্রমী কাজ তিনি করলেন। এই যে ব্যতিক্রমের মধ্য দিয়ে আপনাদেরকে কাছে পেলেন, আপনাদেরকে ভালোবাসলেন, তো এই যে ভালোবাসার মধ্যে দিয়ে আপনারা কিছু চেয়েছেন কিনা তার কাছে?
আমরা কিছু চাই নাই, আমরা শুধু একটি কথাই চেয়েছি, তিনি যেন এদেশের সরকার হতে পারে। এটাই আমরা বলেছি যে আমরা সকল জনগণ মিলে আগামী দিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা এদেশের রাষ্ট্রের নায়ক গড়তে এবং এ দেশকে পরিচালনা করার দায়িত্ব তার হাতে আমরা দিতে চাই। এই কথা আমরা এই কথা বলে আসছি তার কাছে, কিন্তু আমাদের কোনো তার কাছে কোনো চাওয়া পাওয়া নাই। শুধু
একদম তাই, কারণ স্বপ্নের মানুষ যদি কাছে পান তাহলে তো আসলে কিছু চাওয়ার মতো ওই অবস্থা তৈরি থাকে না। তো অসংখ্য ধন্যবাদ, আপনি থাকবেন। আমরা একটু আসতেছি, আপনার কেমন আছেন? আপনি থাকবেন আমাদের সঙ্গে।
ইনশাআল্লাহ ভালো ভালো আছি।
আর সবকিছু মিলে কেমন আছেন এবং এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের রক্তে, শ্রমে, ঘামে এগিয়ে যাচ্ছে, সবকিছু মিলে তারেক রহমান এখন প্রধানমন্ত্রী, নতুন মন্ত্রী পরিষদ গঠন করা হয়েছে, সবকিছু মিলে কেমন?
এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা অটো ভ্যান চালক দলের সিনিয়র সভাপতি, ঢাকা জেলা। আমাদের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জনাব চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব, খুব ভালো। আর আমরা চেয়েছিলাম এটাই যেন উনি হয়।
আমি একটু আপনার কাছে আসতে চাই আবারও, আপনি এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে, কারণ এক সময় মানে নেতা প্রয়োজন হয় রাজপথে, তখন কিন্তু আপনারা সব থেকে এগিয়ে আসেন। তো আপনার এরকম কোন স্মৃতি, ওই যে দল, এই সেই কোন স্মৃতি যদি বলতেন।
আমি জুলাই ৫ই আগস্টে জুলাই আন্দোলনের সময় ছিলাম, ঢাকাতে ছিলাম, আন্দোলন করেছি। তখন আমাদের তারেক রহমান সাহেব ছিলেন, উনি ছিলেন ইয়েতে, বাংলাদেশের বাইরে ছিলেন। তারপরে উনি আসছেন। জুলাই আন্দোলনের মধ্যে আমরা অনেক ছাত্রদের সাথে অনেক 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 যারা দল করেন, অনেক সবার সাথে মিলেমিশ করেই আমরা একসাথে আন্দোলন করে এই ফ্যাসিবাদ সরকারকে উৎখাত করেছি। এবং তারপরে আমাদের মহামান্য চেয়ারম্যান সাহেব উনি আসছেন, আসার পরে আমাদের নতুন করে আবার বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব, উনি বর্তমান আমাদের প্রধানমন্ত্রী এবং উনি আক্রান্ত পরিশ্রম করেছেন। পরিশ্রম করার ফলেই আজকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। আমাদের খুব ভালো ভালো লাগতেছে এবং আমরা খুবই খুশি। উনি ওনার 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 কাজ উনি সম্মান পেয়েছেন। আশা করবো ইনশাআল্লাহ উনি ওনার দ্বারা দেশ ভালো চলবে, খারাপ চলবে না বলে আমাদের বিশ্বাস।
আপনি যেখানকার দায়িত্বে আছেন আপনি, এই ঢাকা জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, সিনিয়র সহসভাপতি, তো সবকিছু মিলে আসলে এই আপনাদের প্রস্তুতি কেমন? যদি সামনে কোনো আপনাদের প্রয়োজন হয় তবে প্রস্তুতি কেমন? এখন বর্তমানে তো দলের একটা ভালো সময় যাচ্ছে বা তৈরি হয়ে গেল আপনাদের মাধ্যমে, এই যে
আগেও যেরকম করছি, এখন তার থেকে বেশি করব। যখন ডাক দিবেন তখন আমরা সবাই আসবো ইনশাল্লাহ। আমরা আন্দোলনের মধ্যে থাকবো, আন্দোলন চলবেই, আন্দোলন বেগবান হবে আরো। যদি আমাদের তারেক রহমান সাহেব নির্দেশে, ওনার নির্দেশ সবকিছু হবে, উনি যেভাবে বলবেন সেভাবে কাজ করবো আমরা। এবং আমাদের উনি আমাদের চেয়ারম্যান সাহেব এবং দলের চেয়ারম্যান, উনি প্রধানমন্ত্রী, উনি আমাদের অটো রিক্সা ভ্যান চালক দলের অনেক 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 সম্মান দিয়েছেন, আমরা অনেক সম্মান পেয়েছি। আমাদের দলের নেতারা অনেক খুশি এবং আমাদের কর্মীরা অনেক খুশি। ইনশাআল্লাহ আমরা কাজ করে যাবো ওনার জন্য।
এই যে আপনি বলছিলেন যে দলের সভাপতি কিন্তু সঙ্গে দেখা করছেন যারা এবং ভ্যান চালক, তারা কিন্তু অনেকে দেখা করছেন। তো সবকিছু মিলে আপনাদের দায়িত্ব এই জায়গা থেকে তারা দেখা করতে পারলো, এটা আপনারা কতটুকু?
আমরা অনেক আনন্দিত এবং উনি আমাদেরকে ডেকে নিয়ে উনি হাত মিলিয়েছেন, আমাদের কথা বলছেন, উনি আমাদের সমস্যাগুলো জিজ্ঞেস করছেন, এটা আমরা অনেক খুশি, অনেক অনেক আনন্দিত। উনি আমাদের জন্য কিছু না করলেও আমরা ওনাকে অনেক অনেক পেয়েছি।
এখন বর্তমানে দলের নতুন মন্ত্রী পরিষদ গঠন করা হয়েছে, দিনের কার্যক্রমও চলছে। তো সবকিছু মিলে তারেক রহমানকে কিভাবে দেখছেন এবং আপনাদের এই কার্যক্রমের সামনে কিভাবে এগিয়ে?
সামনে ইনশাআল্লাহ আমরা নিয়ে যাব, ওনার নেতৃত্বে আমরা ওনার দল ই করছি, ওনার নেতৃত্বে আমরা সামনে এগোবো এবং যেটা ভালো হয় সেটাই করব। উনি যেটা বলছেন চাঁদাবাজি এটা সেটা, আমরা এর মধ্যে আগেও যাই নাই, এখনো যাবো না। আমাদের কথা, আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেবের কথা, প্রধানমন্ত্রী।
সাধারণ মানুষের প্রশ্ন, সেটা হলো এই যে বলছেন যে আপনারা একেবারেই আপনাদের দলীয় যারা মূল প্রধান তাদের কাছ থেকে আমরা জেনেছি, আপনারা এমন না, ব্যতিক্রমী উদ্যোগের মধ্যে দিয়ে একটা দল পরিচালনা করতে গেলে বড়দের প্রয়োজন হয়, চাঁদাবাজি না, ভালো কোনো একটা সিস্টেম বের করার মধ্যে কিন্তু আপনারা এগিয়ে যাবেন, এমনটাই কিন্তু জাতির প্রত্যাশা। যে আপনারা সেটা কিভাবে চিন্তা করছেন? জানতে পারলাম যে আসলে আপনাদের নিজস্ব অর্থায়নে চলা, একটা গাছ লাগালে সে গাছ তো ফল দেয়, সবকিছু মিলিয়ে যে আপনাদের সবকিছু মিলে এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ, দলের টাকা দলের হয়ে এটা তো সাধুবাদ জানানো দরকার। একদম তাই আপনাদের আমি আপনাদের পরিশ্রমে যারা রিক্সা ভ্যান চালক আছেন তারা কিন্তু নিঃস্বার্থ একেবারে নিঃস্বার্থভাবে কিন্তু এই জিয়া পরিবারকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইটা আপনার কাছে সর্বশেষ প্রশ্ন হতে চাই, আপনাদের এই পরিশ্রমটা সফলতা কারে কিন্তু পৌঁছে দিয়েছে, সবকিছু মিলে কেমন?
আমরা পরিশ্রম করছি এবং কতিপয় ভোট দিয়েছে।
ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, আপনি আসবেন। সর্বশেষ কথা আপনার কি বলার আছে?
5ই আগস্টের আগে যে আমরা যে আন্দোলন করেছি, রিক্সা ব্যান করার জন্য একদম আমাদের নামিয়েছে, আমরা রাজপথে বেশিরভাগ বিরোধী আন্দোলন করি। আমরা আমাদের সহযোগিতা ভাই, এই রাসেল ভাই এবং হাবিব ভাই, আমাদের এরকম 100 নেতাকর্মী আছে। এই নেতাকর্মীদের নিয়ে আমরা এখান থেকে আমরা এই চিৎকার করতে পারি না। এখান থেকে আমাদেরকে ইফতার লাথি মেরে এই ওইখানে ফেলাই দিয়েছে। মিডিয়া আছে, মিডিয়ার ভাইদের মোবাইল সহ ভেঙে ফেলেছে। তবুও ওদেরকে আমরা মিছিল দিলাম, হামলা কেন? এই মিডিয়াকে আমরা মিছিল দেবো। এটা মিডিয়ার ভাই যখন মেকআপ করবো, তার মোবাইল নিয়ে পুলিশ বেরিয়ে যাবে। আমার ভাই, এই ভাইয়েরা 19 জুলাই দাঁড়াইয়া বক্তব্য দিয়েছি যে আমার ভাই খালেদা জিয়ার জবাব চাই এবং শেখ হাসিনা তুমি বাংলাদেশে থাকতে পারবে না, এবং তোমাকে যদি ছাড়তেই হবে।
ভাবে
আমি ভাইদের সাথে দাঁড়িয়ে
খোলা দেখা পর্যায়ে
লাস্ট আমার শিক্ষা সমস্ত মানুষ তারপরেও আন্দোলন সময় নাই। হাইকোর্ট সোহান ভাই, সোহান ভাইয়ের হৃদয় হৃদয় গুলি গেলে ডাক্তার 5টা গুলি করে মাথার মধ্যে। এই হৃদয় নাই আমি গেলাম হেস্টিয়ান মেডিকেলে, সব মেডিকেল বন্ধ। রাত্রে সকাল বাজে 11টা নিয়ে গেছি। আমার শরীরের ঘাম শুয়ে পড়ছে, আমি চিৎকার ফেলাইছি। আর রাত্রে গিয়া আমার কাছে নামাজ পড়ছি, আগে গিয়ে নামাজ পড়ছি, তাহাজ্জুদ করিয়া আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আল্লাহ শেখ হাসিনা ক্ষমতা ফিরে দাও। আল্লাহ তুমি আমাদের চেয়ারম্যান মহোদয়কে বাংলাদেশে তুমি দান করো এবং বেগম জিয়াকে সুস্থ করো, আমিন।
যে একদম তাই আসে, আপনার দোয়াই কিন্তু কবুল হয়ে আসে, একদম সেই দলের প্রধান হয়ে কিন্তু তিনি আসেন।
এখন যারা আমাদের অবহেলিত দেখতেছে, আমি মনে করি আমাদের চেয়ারম্যানকে আমাদেরকে ডেকে নিয়েছেন যে যারা আন্দোলন করছে তারাই, কিন্তু চেয়ারম্যান সাহেব জানে তারা আন্দোলন করছে, কিন্তু তার টাকা আমরা সারা দিচ্ছি, টাকা পয়সা নেই নাই, নিজের টাকা সত্যি করে টাকা লইয়া আমরা বেড়াই করছি, নিজের বাচ্চারা খাওয়াই নেই, না খাওয়াই আমরা বেড়াই করছি ভাই। এই যে যারা যারা বক্তব্য দিচ্ছে তারা কিন্তু না ভাই, তারা কিন্তু নাই, একটা ফুটেজ কেউ দেখাইতে পারবে না। আমাদের ফুটেজ মানে আপনার এই যে এনটিভি, তারপরে বাংলা চ্যানেল, পরে আরটিভি, যমুনা, আমার বাংলা, মানে বিভিন্ন চ্যানেল। আর এই পার্টিতে এমন কোনো নেতা নাই যে আমাদেরকে চিনে না। আর আমরা যা বলবো তা প্রত্যেক জানে। আমরা কিন্তু জুলাই যোদ্ধা, তবুও আমি কিন্তু এক কথা বলেছি যে 24শে জুলাই মার্কা ধানের শীষ মার্কা, 1971-এর মার্কা ধানের শীষ মার্কা, স্বাধীনতার মার্কা ধানের শীষ মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা ধানের শীষ মার্কা। আপনারা সকলেই ধানের শীষে ভোট দিবেন।
একদম তাই, সেই ভোট নিয়েই কিন্তু আজকে তারেক রহমান
আজকে কিন্তু আমরা শুধু আমরা না, প্রত্যেকটা মানুষই ভোট দিয়েছে ধানের শীষে, সেই জন্য আজকে জায়গা থেকে উঠে পেরেছে। সকল দেশবাসীকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং সকল নেতাকর্মী যেন আমাদের চেয়ারম্যান মহোদয়ের আদেশ করলে চলতে পারে, সেই জন্য সবাই আসসালামু আলাইকুম।
বলছিলাম কিন্তু একেবারে যারা এই রাজপথ থেকে নেতৃত্ব দিয়ে যে সময় দলের একেবারে দুঃসময় ছিল, সেই দুঃসময়ে সুদে করে টাকা নিয়ে দলের জন্য খেটেছে, নিজের সন্তানের দিকে না তাকিয়ে তারা দলের জন্য খেটেছে। সেই রিক্সা চালক শ্রমিকরা কিন্তু আজকে তাদের সেই স্মৃতির কথা বলছে। আজকে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী তারা সকল কষ্ট ভুলে গিয়েছে, চোখের পানি এখনো।
17 বছর ভোট দিতে পারেন নাই।
পল্টনের দলীয় কার্যালয় থেকে Alimul Islam, AB news Bangla, Dhaka.
এটা ছুটি হলে লাস্টে বই দেখছে তাকে তিনটা হলে পল্টন মোড়ে এই হেন দিয়ে লাস্ট হয়ে গেছে। ভাই এখন যারা বক্তব্য দেয় রিক্সা করে চালক তারা আসলে আমরা কষ্ট করছি, কষ্টের ফল লাগতেছে। রাত্রে নামাজ পড়ছি, এই যে একটু ফুটে যাচ্ছে, কিভাবে পুলিশ ধরছিল, চতুর্মাস দিয়ে পুলিশ ঘেরাও করে ধরছে, কোনো লোক ছিল না।
আমরা যুদ্ধ করছি, আমাদের যুদ্ধের ফল আল্লাহ দিচ্ছে, আমরা যেন আবাদ করিয়া সকলে খাইতে পারি, এটাই আমরা চাই।